নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে দেখতে টেক্সাসেও অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি ইউনিভার্সিটি, কারণ আজকে ইউনিভার্সিটিতে Christmas celebration আছে। এখানে প্রতি বছরই 5th December এই সেলিব্রেশনটা হয়, কারণ ইউনিভার্সিটি তো ছুটি পড়ে যায়, তো ছুটি পড়ার আগে স্টুডেন্টরা বাড়ি চলে যাওয়ার আগে ওরা সেলিব্রেশন করে নেয়। আর আজকে তো ক্রিসমাস লাইটিং আছে, তো আপনাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম। আর আজকে আবার এই যে দেখতে পাচ্ছেন অনেক ফুড ট্র্যাকও চলে এসছে। আমাদের দেশে যেরকম ছদ্মবেশ হয়, এখানেও সেরকম একটা জিনিস দেখতে পেলাম। এখানে যীশুখ্রিস্টের ওই যেদিন জন্মগ্রহণ করেছিল ওই দিনটাকে রিক্রিয়েট করেছে। এই জন্য এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গাধা, আর ওদিকে উট আছে, তো ওগুলো সমস্ত কিছু নিয়ে এসছে। আর এরা সেজেছে যীশুখ্রিস্টের বাবার মা। আর এদিকে আবার উটও আছে দুটো।
There's no
এখানে আবার দেখতে পাচ্ছেন সান্তা সেজেছে। এই সান্তার সঙ্গে ফটো তোলার জন্য আবার বিশাল বড় লাইন পড়েছে, তো আমরা আর লাইনে দাঁড়ালাম না, দূর থেকেই দেখে চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি।
কোথায় যাবে? এতক্ষণ তো ভেতরে ছিলাম, তারপর বাইরে বেরিয়ে দেখি খুবই ঠান্ডা পড়েছে বাইরে। আর এদিকে একটা মিউজিকের প্রোগ্রাম চলছে।
They have lots of hearts for Christmas and a tall Green.
বাড়ি যাওয়ার পথে এদিকটাতে দেখছি কিছু স্টোরও বসেছে মেলার মতো, তো ভাবলাম যে বাড়ি যাওয়ার আগে একটু ঢুকেই নিই, দেখার জন্য কি কি নিয়ে এসছে। তো এই পুরো অনুষ্ঠানটা চলবে রাত 9টা পর্যন্ত, কিন্তু এখন বাজে সন্ধ্যা 7টা, আর বাইরে এত ঠান্ডা, আর বেশি না দাঁড়িয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।